হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরো একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদেরকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে NEP 4 ইয়ার আন্ডার গ্র্যাজুয়েট প্রোগ্রামের যারা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো তাদের জন্য মেজর 5 হিস্ট্রির অতি গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। আজকের এই প্রশ্নটা আমি বলছি একেবারে 100%-এ 100% পরীক্ষায় আসবেই আসবে। আমি তোমাদেরকে লাস্ট ক্লাসে দিয়েছিলাম নাগরা টেম্পল আর্কিটেকচার, অর্থাৎ Nagara style of temple architecture. এই প্রশ্নটাও কিন্তু লাস্ট ক্লাসে যেটা আলোচনা করেছিলাম নাগারা স্টাইল, আমি আবারও বলছি Nagara, NAGARA, Nagara STYLE style of temple architecture, অর্থাৎ উত্তর ভারতের মন্দির স্থাপত্যশৈলী। এই প্রশ্নটা তোমাদের 3 অথবা 6 এর জন্য আসবেই আসবে। এবং আজকে যে প্রশ্নটা আমি আলোচনা করব সেটাও একেবারে 100% কমন, আমি বলে দিলাম, ভালো করে পড়ে রেখো। যারা এনবিইউ এর আন্ডারে, নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো তাদের জন্য 3 অথবা 6 এর জন্য কিন্তু একদম 100% ইম্পর্টেন্ট কোশ্চেন্স। আমি ডিটেইলসে আলোচনা করব আজকের এই ক্লাসটিতে তোমাদের সঙ্গে, অবশ্যই ধৈর্য ধরে শেষ অবধি আজকের এই ক্লাসটি দেখবে। এবং যারা এখনো পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন সবার আগে তুমি পেতে পারো। এছাড়া তোমরা যারা ইতিহাস অনার্স যারা নিয়েছো বা মেজরে যাদের রয়েছে তোমরা এবং তোমাদের জুনিয়র ভাই বোনেরা যদি আমাদের কাছে পড়তে চাও তাহলে অবশ্যই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার 6295916282 এবং 7076398606 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে মেজর, মাইনর, এইসি সমস্ত প্যাকেজ নিয়ে কিন্তু মাত্র 1199 টাকা। তো দেরি কিসের, আজই যোগাযোগ করো আমাদের ইউটিউব চ্যানেল থেকে নাম্বারটা নিয়ে। চলো শুরু করছি অগ্রহার সিস্টেম। দেখো, গুপ্ত যুগে কি করা হতো, ব্রাহ্মণদেরকে নিষ্কর জমি দান করতেন রাজারা। আবারও বলছি, গুপ্ত যুগে ব্রাহ্মণদেরকে রাজারা নিষ্কর জমি দান করতেন। শুধুমাত্র ব্রাহ্মণদেরকেই নয়, বৌদ্ধ বিহারগুলিকেও কিন্তু এই জমি দানগুলো করা হতো। কেন করা হতো? সেখানে মন্দির গড়ে তোলার জন্য বা বৌদ্ধ বিহার গড়ে তোলার জন্য। এই যে নিষ্কর জমি, নিষ্কর জমি কাকে বলছে? অর্থাৎ রাজা যেই জমিটাকে ব্রাহ্মণকে দান করছে সেই জমি থেকে রাজা কোনো প্রকারের ট্যাক্স বা রাজস্ব নেবে না। তার মানে কি হয়ে গেল? জমিটা নিষ্কর জমি হয়ে গেল। তাহলে এই যে নিষ্কর জমি প্রদান করা হলো, এই যে ব্যবস্থা, একে বলা হয়েছে কিন্তু অগ্রহার ব্যবস্থা বা অগ্রহারা সিস্টেম। আজকের যে আলোচনার বিষয় সেটা হলো অগ্রহারা সিস্টেম বা অগ্রহার ব্যবস্থা। দেখো, খ্রিস্টীয় চতুর্থ থেকে সপ্তম শতক, টাইমিংটা মনে রাখবা, খ্রিস্টীয় ষষ্ঠ থেকে সপ্তম শতক, সপ্তম, ওকে, খ্রিস্টীয় কি বললাম চতুর্থ থেকে, সরি ষষ্ঠ নয়, চতুর্থ থেকে, চতুর্থ বলেছি, চতুর্থ থেকে, খ্রিস্টীয় চতুর্থ থেকে সপ্তম শতক, এই যে টাইমিং পিরিয়ড রয়েছে, এই টাইমিং পিরিয়ডের সময় কি হয়েছিল? গুপ্ত যুগের বা গুপ্তদের আবির্ভাব হয়েছিল। এবং এই গুপ্তদের ইতিহাস কিন্তু আমরা বলতে পারি প্রথম হিস্ট্রিক্যাল, প্রথম ঐতিহাসিক যদি বলি আমরা যে একটা ডকুমেন্টস যুক্ত আমাদের কাছে যে সাম্রাজ্য আমাদের সামনে রয়েছে সেটা কিন্তু অবশ্যই গুপ্ত যুগ। এবার এই গুপ্ত যুগে রাজা বা ধনী ব্যক্তিরা পুণ্য সঞ্চয় করার জন্য বা পুণ্য অর্জন করার জন্য কি করত? জমি দান করত। কাদের এই জমিটা দান করত? ব্রাহ্মণদের জমি দান করত, মন্দিরগুলোকে জমি দান করত এবং বৌদ্ধ বিহারগুলোকে জমি দান করত। এবং এই জমি থেকে এই রাজারা কিন্তু কোনো রকম কিন্তু ট্যাক্স নিত না বা কর নিত না বা রাজস্ব নিত না। এটাকে বলা হয়েছে অগ্রহার ব্যবস্থা। আমি আবারও ডিটেলস জিনিসটা খুব ভালো মতো বলছি। দেখো, প্রথম দিকে কিন্তু এই যে ভূমিদান আমি বললাম, জমিদান করতো, যে নিষ্কর জমিদান, জমিদানটা কি? এটা নিষ্কর, নিষ্কর মানে কোনো কর নেওয়া হবে না। এই যে নিষ্কর জমিদান করতো, কারা করতো? প্রথম দিকে রাজারা করতো। কিন্তু পরবর্তীকালে যারা ধনী ব্যক্তি ছিল, ধনী ব্যক্তি তারা কিন্তু পুণ্য সঞ্চয় করার জন্য, তারা পুণ্য সঞ্চয় করার জন্য কি করত? রাজার কাছ থেকে ধনী ব্যক্তিরা জমি কিনে নিত এবং কিনে নিয়ে তারা কি করত? সেই জমি যে ছিল সেই জমি কি করত? ব্রাহ্মণ, তারপর হচ্ছে কি বললাম, ব্রাহ্মণের পরে মন্দির বললাম, মন্দির এবং বৌদ্ধ বিহার, বৌদ্ধ বিহার, এদেরকে কি করত? জমিটাকে দান করে দিত। কেন দান করতো? এর কিছু রিজন আছে। এবার রাজারা যে এই যে জমিটা দান করতো, সাপোজ মনে করো দেখবে তোমরা কেদারনাথ, এবার কেদারনাথ যে জায়গায় অবস্থিত সেখানে মানুষ অ্যাকচুয়ালি যাবে কেন? কেদারনাথ এমন একটা জায়গা অবস্থিত, যেমন তোমার মনে করো আজকে আমি তোমাদের বাবা ধামের কথা বলি, বলবম শ্রাবণ মাসে সব এক ধার থেকে যাওয়া শুরু করে, তাই না? কিন্তু তুমি দেখবে ওই সময়টা যারা শ্রাবণ মাস ছাড়া অন্য কোনো মাসে তুমি যাও, এত লোকের সমাগম তুমি সেখানে দেখতে পাবে না। তাহলে একটা ধর্মীয় স্থানকে কেন্দ্র করে কিন্তু প্রচুর মানুষের মানে সমাগম ঘটে এবং সেই যে জায়গাটা রয়েছে সেই জায়গাটায় কি হয়, সেই জায়গাটায় জনবসতি বৃদ্ধি পায়, মানুষের আনাগোনা বৃদ্ধি পায়। তাহলে এই যে আমি তোমাদেরকে বললাম যে ব্রাহ্মণদেরকে বা মন্দিরগুলোকে বা বৌদ্ধ বিহারগুলোকে এই যে গুপ্ত যুগে রাজারা যে জমিটা দান করতো, জমি দান করতো, তার এগেনস্টে মনে করো এই একটা বিশাল একটা এরিয়া রয়েছে, এই এরিয়াটা রাজার, কোনো একজন রাজার, সাপোজ মনে করো কোনো একজন রাজার এই জমিটা পুরো আছে। এবার এই জমির মধ্যে মনে করো একটা পার্ট, সাপোজ এই জায়গাটা মনে করো কি করলো, এটাকে মন্দিরকে দান করে দিল।
এবার এই মন্দিরকে কেন্দ্র করে ধীরে ধীরে জনবসতি গড়ে উঠবে এবং এই জনবসতি গড়ে উঠলে মানুষজন আসবে এবং সেখানে চাষবাসের সম্প্রসারণ হবে, মানুষজন চাষবাস করবে এবং সেই যে জায়গাগুলোতে যখনই মানুষের সমাগম ঘটবে তখন কিন্তু রাজার রাজস্ব বৃদ্ধি পাবে, অর্থাৎ রাজার কিন্তু সোর্স অফ ইনকাম বেড়ে গেল। তাহলে এই জন্যই রাজা কি করত, এই যে মন্দিরকে, এই যে ব্রাহ্মণকে এবং বৌদ্ধ বিহারকে কিন্তু জমিগুলোকে দান করতো, যেন লোকের সমাগম ঘটে এবং যেখানে লোকের সমাগম ঘটবে, যেখানে বিজনেস বাড়বে, রাজার ইনকাম হবে। দেখবা অনেক সময়, যেমন এই বছর আমি একটা জাস্ট সিম্পল একটা কথা বলছি, টেকনিক একটা জাস্ট আমাদের টেকনিক, আমরা কি করছি, এই বছর একটা অফার দিয়েছি, আমরা পুরো উচ্চ মাধ্যমিকের স্টুডেন্টদের পুরো ফ্রি অফ কস্টে নোটস দেবো, আমরা তাদেরকে সাজেশনস দেবো এবং লাইভ ক্লাসেস দেবো পুরো ফ্রি অফ কস্টে। কেন দিচ্ছি? তার কারণ যেন আমাদের কাছে উচ্চ মাধ্যমিকের ছাত্রছাত্রীরা আমাদের কাছে আসে এবং পড়ার জন্য আসে। তার মানে কি এখানে আমাদের স্টুডেন্টদের সমাগম ঘটবে। তাহলে বেসিক্যালি যদি স্টুডেন্টদের সমাগম ঘটে তাহলে কি আমরা আমাদের প্রচারটা কিন্তু সেই স্টুডেন্টদের থ্রুতে পরবর্তীকালে কলেজে আমরা করতে পারবো এবং সেই স্টুডেন্টরা কি বলবে যে ওই Gyan Jyoti Coaching Center স্যার খুব ভালো পড়ায়, ম্যাডাম খুব ভালো পড়ায়, বা যারা স্যার ম্যাডামরা রয়েছে তারা ভীষণ ভালো পড়ায়, এবং তাদের থ্রুতে কিন্তু অলরেডি আমাদের সেন্টারের প্রচারটা অলরেডি হয়ে যাবে এবং তারা যখন কলেজে উঠবে তখন আমাদের সেন্টারে যে কোর্সগুলো প্রোভাইড করা হচ্ছে তারা কিন্তু সেই কোর্সগুলো দেখে তারা উপকৃত হবে। চারদিকে যেমন তোমাদের প্রচুর অর্থের বিনিময়ে বিভিন্ন জায়গায় দেখা যায় যে বিভিন্ন ইনস্টিটিউটরা পড়াচ্ছে, কিন্তু সেক্ষেত্রে আমরা তোমাদের কথা চিন্তা ভাবনা করে, প্রত্যেকটা স্টুডেন্টের কথা চিন্তা ভাবনা করে আমরা শুধুমাত্র 1199-এ পুরো কোর্স কমপ্লিট, যেখানে একজন টিচার মান্থলি মাত্র একটা মেজর সাবজেক্ট পড়ানোর জন্য 1200 টাকার চার্জেস নিচ্ছে মান্থলি ফিস। সেখানে আমরা আজকে এই সিচুয়েশনে 21st সেঞ্চুরিতে এসে আমরা জাস্ট 200 রুপিস মান্থলি ফিসের বিনিময়ে পুরো 6 মাসের আমাদের প্যাকেজিং কোর্স মাত্র 1200 টাকায় আমরা পুরো কোর্স কমপ্লিট করিয়ে দিচ্ছি। তো দেখো, এই যে ব্রাহ্মণরা যখন জমি দানটা করছে, ধ্যান দিবে কথাটা, তাহলে ব্রাহ্মণরা যখন জমি দান করছে তার মানে কি এখানে একটা সোর্স অফ ইনকাম কিন্তু অলরেডি রাজার রাজস্বটা বৃদ্ধি পাবে। এইবার ধ্যান দিবা, এবার এইভাবে জমি দান করতে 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 একটা সময় পরে গুপ্ত যুগে যে ব্রাহ্মণ যারা ছিল, ব্রাহ্মণদের এবং বৌদ্ধ বিহারগুলির কিন্তু সম্পত্তির পরিমাণ বাড়তে শুরু করলো। এদের কাছে সম্পত্তি কি? এদের কাছে সম্পত্তি কিন্তু জমি। তাহলে এই যখন এদের কাছে জমির পরিমাণটা বেড়ে গেল তখন কি করলো, এই জমিগুলোতে তখন এই বৌদ্ধ বিহারের যারা হেড অফ the ডিপার্টমেন্টে ছিল, যারা ব্রাহ্মণ ছিল, তারা কিন্তু কি করলো, এখানে কৃষকদেরকে সেই জমিতে চাষ করাতে বাধ্য করলো। এইভাবে গুপ্ত যুগে কিন্তু কৃষির সম্প্রসারণ ঘটলো। তো স্টুডেন্টস, আশা করছি আজকের এই ক্লাসটা তোমরা বুঝতে পেরেছো। তোমরা যদি আমাদের কাছ থেকে সমস্ত নোটস পত্রগুলো নিতে চাও এবং আমাদের কাছে পড়তে চাও, অনলাইন ক্লাস করতে চাও, তাহলে কিন্তু অবশ্যই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বারে। তোমাদের সঙ্গে দেখা হবে খুব তাড়াতাড়ি আর একটা নতুন ভিডিও নিয়ে, নতুন একটা ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thank for watching after all, thank you.